এ দেখ মোবাইলটা কিনলাম।
কই দেখি।
সর ভিখারি বাচ্চা।
দেরা আমার ভাইকে বলছি মোবাইল কিনে দিতে। দেরা আমার ভাইকে বলবো একটা মোবাইল কিনে।
দেখবো।
ও ভাই ভাই ও ভাই, আমার বন্ধুদের সবাই মোবাইল আছে, আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে।
কি হয়েছে?
আমি জানি না, মোবাইল কিনে দিতে হবে।
দুবেলা খেতে পারছি না, আমি কি করে মোবাইল কিনবো? শুনলাম নাকি তোমার লোন দাও, তাহলে আমি কুড়ি হাজার দাও।
এক বছরের মধ্যে শোধ করে দিতে হবে। ঠিকই ধরেছো। টাকাটা গুলো দাও তো। এ নাও।
ভাই, তোর জন্য একটা গিফট আছে।
কি গিফট? নতুন মোবাইল তো কিনলাম, যাই বন্ধুকে দেখাচ্ছি। ওখানে বন্ধু বসা আছে। বন্ধু, এদা বন্ধু মোবাইল কিনলাম।
ধর তো মোবাইলটা, দেখি ভাই তোমার মোবাইলটা। একে তো অবহেলা করা উচিত হয়নি, আর বলবো না। মোবাইলটা খুব ভালো হয়েছে।
অনেকদিন তো যাচ্ছে, ওদের বাড়ি থেকে একটাও কিস্তি আছে।
ওরা কোনোদিন কিস্তি দিচ্ছে না।
চলো থানায় চলো। স্যার, একটা বারে আমি লোন দিয়েছি, একটাও কিস্তি দিচ্ছে না।
চলো কোন বাড়িটা দেখবো।
স্যার, আমাদের আগে তালা মেরে ফেলেছে।
আশেপাশে কেউ কে শুধায়। এই ছেলেগুলো মাঝারুলকে দেখলে?
ভুয়ে কাজ করছে।
ওর দেখো মাজারুল।